হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me Mithila, Mithila's daily vlog থেকে সবাই কেমন আছেন? Welcome to my another vlog. আজকে একটা বার্থডে ভ্লগ। আজকে আমার আমিরার জন্মদিন। ও হচ্ছে আমার প্রথম ভাগ্নি, বড় ভাগ্নি সবার আর কি, মেয়েদের মধ্যে, মানে নানার বাড়ির তরফ থেকে আর কি। ভাগনা ভাগ্নি অনেক আছে, কিন্তু অনেক ভেরিয়েশন আছে, সেই তরফ থেকে বলছি। আমিরাই হচ্ছে সেই ভাগ্নি যে আমাকে মাম্মি বলে ডাকে, মানে খুব আদরে, খুবই আদরে। তো আজকে আমিরার জন্মদিন ছিল, কিন্তু আমাদের আলিজারও কিন্তু বার্থডে ছিল। আজকে আলুরও বার্থডে।
আজ কার বার্থডে? কার জন্মদিন?
আমাদের জন্মদিন।
আমাদের জন্মদিন, তোমাদের দুইজনেরই জন্মদিন।
কার জন্মদিন? কার জন্মদিন?
মালা পরাইছিলাম, মালা খুলে ফেলাই।
আমার।
আপুর আর আমার।
চিন্তা করো তোমার আপুর জন্মদিন,
আচ্ছা, আপুর জন্মদিন, তুমি সাথে আসো, তোমারও জন্মদিন।
ও আমিরা, হ্যাপি বার্থডে।
হ্যাপি বার্থডে আমিরা, ধরো এটা আমার তরফ থেকে। আল্লাহ, দুইজনই পুরো প্রিন্সেস।
আমার মনে হচ্ছিল সবগুলো বাচ্চার বার্থডে, মানে এত মাশাআল্লাহ এত কিউট লাগছিল। ওলে বাবা, এটা আমাদের আলু এলিজা। সবাই মাশাআল্লাহ বলে যাবেন, অবশ্যই মাশাআল্লাহ বলবেন, যেহেতু বাচ্চা মানুষ, বাচ্চা মানুষকে দেখলে আমার বাচ্চা মানুষদের ভিডিও আমি দিতে চাই না। <laughs> যাই হোক, মাশাআল্লাহ মাশাআল্লাহ আমিরা আর হচ্ছে আলিজা, তো ওদের হচ্ছে আমি সুন্দর করে একটু ভিডিও করে দিচ্ছিলাম।
যা করতে গেলে বলো করো না, করছি না। দাঁত দিয়ে নখ কাটছি না, অযথাই পা
তো আমি একটু একটু করে ভিডিও করছিলাম আসলে সব কিছু একটু মেমোরি ধরে রাখার জন্য। ব্লগিং যেহেতু করি আর মেমোরিগুলোও থাকে, আমার আসলে খুব ভালো লাগে। অনেক দিন পরে হচ্ছে বুবলি আপুর বাসায় আসছি। বুবলি আপু হচ্ছে আমার সব থেকে বড় বোন খালাতো বোনদের মধ্যে। সো আর বুবলি আপু হচ্ছে দুইটা মেয়ে, আপনারা তো চিনেনি আমার ব্লগে, কয়েকদিন আগে আপুর সাথে মেলায়ও গিয়েছিলাম। তো এটা হচ্ছে লুবনা আপু, মানে সব বোন টোন সবাই আর কি মিলিয়ে, মামিও আসছিল। এই যে হচ্ছে কেক, আপু হচ্ছে কেক নিয়ে যাচ্ছিল। মানে কেকটা এত মজা ছিল, পেস্ট্রি প্রিন্সেস ছিল, ভালো ছিল কেকটা। এই হচ্ছে আমিরা। আমিরা কিন্তু খুবই টায়ার্ড হয়ে গেছে, ওর হচ্ছে এত ছবি তুলতে হচ্ছিল, মানে মনে হইতেছিল আল্লাহ কি টায়ার্ড, মানে ও খুবই টায়ার্ড হয়ে গেছে। আমার মনে হয় জন্মদিনের হচ্ছে বার্থডে গার্ল আর হচ্ছে বিয়ে বাড়ির ব্রাইডের সেম অবস্থা, মানে সেম কষ্ট লাগে। আমার যে সামনে কি হবে আল্লাহ জানে, আমিও পাগল হয়ে যাবো শিওর। আমিরাকে দেখে আমার এত টায়ার্ড লাগতেছিল, মানে ওর খুব কষ্ট হচ্ছিল ছবি তুলতে। এইদিকে আলিজা শুধু কেক ধরে ফেলে, কি যে অবস্থা।
Happy birthday, Amira, have a great birthday.
এই তো এখন কেক কাটাকাটি হবে, সবাই চলেও আসতেছিল। আমি হচ্ছে একটু একটু করে ভিডিও করছিলাম। মানে সবাই ছিল, অনেক মানুষই ছিল আর কি, মানে খুব পরিপাটি করে সবকিছু করা হয়েছে। আমি মাহাদিকে বলছি আমাকে একটা ভিডিও করে বলছিলাম birthday girl, birthday girl, birthday girl, birthday girl. আমি নাকি একটু পোস্ট চেঞ্জ করার চেষ্টা করছিলাম, ও যে পুরো পুতুলের মতো দাঁড়ায় আছে। এটা হচ্ছে আমার বড় খালামুনি, মানে আমিরের হচ্ছে নানু, মানে সবার বড় নানু, নানজিদের, ও হচ্ছে নানজি ডাকে আর কি, নানজি ডাকে। এটা হচ্ছে আমার সবার বড় খালামুনি। আমার খালামুনির জন্য সবাই দোয়া করবেন, সবাই মাশাআল্লাহ বলতে ভুলবেন না। এটা হচ্ছে আমার আম্মু, এটা হচ্ছে আরেকটা নানু, যাই হোক, সব নানুরা, দুই নানু আসছে, দুই নানু না তিন নানু আসছে, বৌমামিও তো আসছে। তো এই আর কি, হচ্ছে মুহাইমিন, সে তো আসেই না, ওই রুমে বসে আছে। এটা হচ্ছে আমার বৌমামি, এই আর কি। তো আমি, বৌমামি, আম্মু, মাহাতির আমরা আসছিলাম আর কি। এই হচ্ছে আলিজা, তো সবাই ছিল, বুবলি আপুদের দুলাভাইদের ফ্যামিলি পার্সনরা ছিল সবাই ওইদিকে, আর আমরা কয়েকজন গিয়েছিলাম। তো এটা হচ্ছে আমার আঙ্কেল, বড় খালু আর কি। সবাই হচ্ছে চিনে নি, সবাই কিন্তু একটু করে আমার ফ্যামিলি মেম্বারকে চিনে টুকটাক করে আর কি, যেহেতু ব্লগিং করে। এই তো এখন কেক কাটা হবে, অবশেষে বাঙালি বার্থডে কেক কাটা হবে, সবাই এক্সাইটেড মোমেন্ট হয়ে আছে। সো এখন আমরা বলবো হ্যাপি বার্থডে আস্তে আস্তে করে। আমি এখন সাউন্ডটা একটু হচ্ছে বাড়িয়ে দিব যা হচ্ছিল।
To you, happy birthday to you, happy কেকটা কাটো মা, কেকটা কাটো।
আমরা কাটো।
Happy birthday to you Amira, Amira কেকটা কাটো।
নিবা নিবা,
ফু ফু।
তোমার কি জুড়ে দাও
দূরে দাও, দূরে দাও।
আচ্ছা, তুমি মুখটা কাছে নাও।
একসাথে সব নিবে তো। হ্যাঁ
হ্যাঁ,
এটা নিবা।
দাও।
হয়েছে।
এই তো।
এই যে
এখন কেকটা কাটো মা, কেকটা কাটো,
এখন কেকটা কাটো।
কাটো, তুমি ধরো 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 কেক কাটো।
কেকটা কাটো,
হ্যাঁ
কাটো কাটো।
কাটো।
ধরো,
ইয়ে,
Happy birthday to you, happy birthday to you.
Yes,
দাও, হইছে, দাও। ধরো বিপদে।
বেলুন ফুটান এখন, বেলুন ফুটান কয়েকটা।
বেলুন ফোড়াও, বেলুন ফোড়াও, ফোড়াও একটা।
না গো না, এটা শব্দ হলে।
মামা ফোড়াইবো। এই তুমি আসো।
আল্লাহ, চিল্লায় কি মার্কেট পাওয়া যায়? আমার গলায় এত বেশি কেন? আমার গলায় মনে হয় শোনা যাইতেছে হ্যাপি বার্থডেতে। আল্লাহ কি অবস্থা। আমার নেক্সট টাইম আমার গলাটা কমাইতে হবে, আমি যা বুঝতেছি আর কি। যাই হোক, না সবকিছু মিলে অনেক ভালো লাগতেছিল আসলে। অনেকদিন পরে একটা মানে বেবির জন্মদিন নাকি এইভাবে। আর ছোটবেলায় এরকম ভাবে আমারও জন্মদিন হতো, তখন মামারা যাইতো, সব মামারা যেত তখন। তখন তো আপুরা ছোট ছিল সবাই, আমিও অনেক বাচ্চা। তখন হচ্ছে বড় মামা আর আমার মেজো মামা দুজন যেত। আমার এখনো মনে আছে, এখনো ছবিগুলো দেখি, আহারে কি দিন ছিল তাই না? এখন হচ্ছে ওদের দিন। মাশাআল্লাহ, সবাই দোয়া করবেন আমার ভাগনা ভাগ্নিদের জন্য। এখন দুই ভাগ্নি আছে আপাতত এই ভিডিওতে, এ আর কি। তো খুব ভালো লাগছিল, অনেকদিন পরে সবার সাথে দেখা হয়েছে। একটা আসলে প্রোগ্রাম পারপাসে হচ্ছে, কিন্তু সবার সাথে আসলে মিট হয়, আসলে এছাড়া কিন্তু হয়ে ওঠে না কারোর সাথে দেখায়। তো সব কিছুর ব্যস্ততার মধ্যেও কিন্তু সব কিছু দেখা করলে ভালোই লাগে। তো আমিরা আসলে অনেক হ্যাপি ছিল, আসলে বাচ্চারা হ্যাপি থাকলে না খুব ভালো লাগে, মানে একটা জন্মদিন তো ওদেরই জন্মদিন, খুব ভালো লাগে। তো এই আর কি। তো এই ক্লিপগুলো আসলে খুবই মেমোরেবল রাখার জন্য আসলে ক্লিপগুলো করা। আমার এরকম না যে আমি ব্লগিং করে ইনকাম ডলার এরকম না, আমার খুব ভালো লাগে এটা, আমার শৌখিন বশত কিন্তু আমি ব্লগিং করি মেমোরি রাখার জন্য।
এই আর কি। এই যে আম্মু এখন কেক খাওয়াই দিবে আমিরাকে। আমিরা খুবই টায়ার্ড, আপনারা দেখেন আমার ভাগ্নি, আমার মাম্মি অনেক টায়ার্ড হয়ে গেছে, <laughs> কি যে অবস্থা। আর আলিজাকে দেখলে তো আমার খুবই মজা লাগে। আলিজা আমিরাকে খাওয়াই দিলে ও তাকায় যে আ আ আমাকে দাও, <laughs> এরকম করে আর কি। মানে আমি একটুকে আমিরাকে একটা হচ্ছে পাপ্পি দিছি, আমাকে আমাকে আমাকে, মানে ও হচ্ছে এরকম আল্লাহ দি টেক না, ওকে টেক না আর কি, আর কি। যাই হোক, এখন আপু আর ভাইয়া তো সময় পাচ্ছিল না, বুবলি আপু এখন হচ্ছে মানে আসলে কিন্তু নিজেদের বাচ্চার বার্থডে থাকলে নিজেরা সময় পাওয়া যায় না। দেখেন দেখেন আলিজা আবার তাকায় আমার দিকে, মানে টেক না রে টেক না।
ওর হাতে একটা কেক দেন। ওরা ভিডিও করবো।
বোকা। বুড়ি হ্যাঁ জন্মদিন।
কেন কেন তুমি বাবুরে খাওয়াইছো?
মামি আসেন, নাও বাবা।
জন্মদিনের আসলে খাবার শেষ হচ্ছিল না, সবাই ছবি সেশন করছিল, ফটো সেশন করছিল আর কি, তারপর খাবার এ আর কি। আলিজা বলে কি হইলো আজকে আমার, আজকে শুধু আমার আপুকে আর আমাকে খাওয়াচ্ছি মানুষ। তো এ আর কি, আমরা ছবি টবি তুলতেছিলাম, আমি তো ভিডিও করছিলাম, ছবি তুলছিলাম, সব একসাথে সবকিছু মিক্সড করেই করছিলাম, মিক্সড আপ করে সবকিছু করছিলাম এ আর কি, যেন কেউ বাদ না পড়ে, একটা মানুষ যেন বাদ না পড়ে। তবুও আমি টায়ার্ড হয়ে গেছিলাম এই আর কি। এই তো লাস্টে আনিকার সাথে ছবি টবি তুলে শেষ।
আমিরা আসো, তোমার আমি একটু খাওয়াই দিই, আসো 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 আসো।
ছবি দাও আমার কাছে দাও।
হ্যাঁ না খাওয়াইছি না, দাঁড়াও,
এই পিউ পিউর আমি মাঝখানটা তো ভিডিও হইতে আছে।
হাসো একটু হাসো।
আমি হচ্ছে আমিরাকে হাসানোর চেষ্টা করতেছিলাম, আমিরা একদম বেশি টায়ার্ড হয়ে একদম ও হচ্ছে চুপ হয়ে গেছে। তো খালি পুতুলের মতো ছবি তুলতেছে আর হচ্ছে খাচ্ছে, মানে জরুর উপরে এরকম আর কি, একদম মলিন হয়ে গেছে। এই জন্য ওকে হাসানোর ট্রাই করছিলাম আর কি। আমি তো ওর সাথে একটু মজা করার অলওয়েজ ট্রাই করি, একটু ছবিও তুলছিলাম। এই তো সবকিছু শেষ, দেন হচ্ছে আমরা খাবার টাবার নিয়ে বাসায় চলে আসি। এই তো আজকের ভিডিও। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমার সবাই ফ্যামিলি মেম্বারদের জন্য দোয়া করবেন। Till then take care, tata, bye bye, Allah Hafiz, thanks for watching.